তুই কি আওয়ামী লীগ করস না? আমি বলছি হ্যাঁ করি। তুই করস না? আমি বলছি হ্যাঁ করি। এই জায়গায় তারপর এগুলা জামাত বিএনপিরা করতেছে। আমি বলছি ও তুই ছাত্র করে পিডা। আমার এরপর কথা হচ্ছে হ্যাঁ তুই ছাত্র করে পিডা, আমি পোস্ট ডিলিট করতে পারবো না, আমি আর একটা মেন্টাল প্রেশারে আছি, আমি এটা পারবো না।
ঠিক এভাবেই বাঁচিয়ে যাচ্ছেন আর এস ফাহিম চৌধুরী। তবে বাঁচিয়ে গেলেও এবার জেলে যাচ্ছেন আর এস ফাহিম চৌধুরী সহ রাকিব হোসাইন। হাত জোর করে মাপ চেয়েছেন, তবে মাপ দেননি অনেকেই। অনেকেরই মন্তব্য ছিল তারাও আওয়ামী লীগ করতেন, তাদেরকে মাপ করেননি দেশবাসী। তাই তো হুমকি দিয়েছেন আর এস ফাহিম চৌধুরী সহ জনপ্রিয় ভ্লগার রাকিব হোসাইন আবারও জেলে যাবেন। আর এস ফাহিম চৌধুরী এবং রাকিব হোসাইন তৌহিদ আফ্রিদির ডান হাত ছিলেন বলে মন্তব্য অনেকেরই। অনেকেরই মন্তব্য এরকম থাকলেও জানা যায় তাদের অডিয়েন্সদের কাছ থেকে তারা মোটেও আওয়ামী লীগ করতো না। যদিও বা জনপ্রিয় ভ্লগার আর এস ফাহিম চৌধুরী আওয়ামী লীগ ছিলেন, তবে স্টুডেন্টদের বিরুদ্ধে কখনো কোনো পাল্টা নিন্দা বা প্রতিবাদ জানাননি। তাই তো বাঁচিয়ে যাচ্ছেন আর এস ফাহিম চৌধুরী। তবে এবার যেন তিনি আর বাঁচতে পারবেন না। জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পরপরই এরকম গুঞ্জন চলে এসে মিডিয়া জগতে যে জনপ্রিয় ভ্লগার রাকিব হোসাইন এবং আর এস ফাহিম গ্রেপ্তার হতে পারেন। তবে কতটুকু সত্য এখনও তা স্পষ্টভাবে জানা যায়নি। তবে ভয়ের মধ্যে রয়েছেন জনপ্রিয় ভ্লগার রাকিব হোসাইন এবং আর এস ফাহিম চৌধুরী। একের পর এক হাত জোর করে মাপ চাচ্ছেন বলে মন্তব্য অনেকেরই। তবে অনেকেরই মন্তব্য তারা হাত জোর করে মাপ চেলেও তারা কখনোই ক্ষমা পাবেন না। তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে ছিলেন, একের পর এক অপকর্মের সঙ্গে লিপ্ত ছিলেন তৌহিদ আফ্রিদির সাথে। বেশ কয়েকদিন আগে জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়। এর মধ্যেই ভয় সৃষ্টি হয় তৌহিদ আফ্রিদির সকল ডান হাতদের মধ্যে। এর মধ্যে রয়েছেন রাকিব হোসাইন এবং জনপ্রিয় ভ্লগার আর এস ফাহিম চৌধুরী। এবার যেন সত্যি সত্যি তাদেরকে গ্রেপ্তার করা হবে, হুঁশিয়ারি দেওয়া হয়েছে আর এস ফাহিম চৌধুরী এবং রাকিব হোসাইনকে। তবে হুঁশিয়ারি মোটেও দেননি তাদেরকে বলে মন্তব্য তাদের এবং তাদের কিছু অডিয়েন্সদের। জানা গেছে তারা সত্যিকার অর্থে নির্দোষ ছিলেন, তারা কখনোই রাজনীতিতে নিজেকে প্রতিস্থাপন করেননি বলে মন্তব্য অনেকেরই। তাহলে কেনই বা তাদেরকে গ্রেপ্তার করার জন্য হুঁশিয়ারি দিলেন, কেনই বা তাদেরকে হুমকি দেওয়া হলো তাদেরকে গ্রেপ্তার করা হবে? তবে এ হুমকিতে কখনো ভয় পাননি রাকিব হোসাইন অথবা আর এস ফাহিম চৌধুরী। তারা মন্তব্য করেছেন তারা সত্যিকার অর্থে যখন নির্দোষ তখন তাদেরকে গ্রেপ্তার কেউই করবে না, অযথা ভয়ের মধ্যে তারা মোটেও বাঁচতে চান না বলে মন্তব্য অনেকের। তবে যারা তাদেরকে ভয় দেখাচ্ছেন তাদেরকে তারা জেলেও ঢুকাবেন।